গাছে গাছে এখন আম পাকতে শুরু করেছে। আমের এই সিজনে আম দিয়ে নানা রকম রেসিপি হবে না তা কি করে হয়। আসসালামু আলাইকুম, স্বাগত Cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি Mango Cup Dessert. এই ম্যাঙ্গো কাপ ডেজার্টগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তো অনেক বেশি মজাদার। যাকে একবার খাওয়াবেন সে পছন্দ করবেই। তৈরি করাটাও খুবই সহজ। পাকা আম থাকতে থাকতে রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির জন্য আমি এখানে পাকা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো প্রকার মিষ্টি আম দিয়ে এই ডেজার্টটা খেতে বেশি ভালো লাগে। আমগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। বড় টুকরা করলেও সমস্যা নেই, কারণ আমরা এগুলোকে ব্লেন্ড করে নিব। আমগুলোকে আমি ছোট করে টুকরা করে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ডারে নিয়ে পানি ছাড়া মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। আমগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমের পিউরিগুলোকে ছেঁকে নিব। আমের মধ্যে যদি কোনো প্রকার আঁশ থাকে সেগুলো আর ডেজার্টের মধ্যে যাবে না। আমগুলোকে ছেঁকে নিয়েছি। এবার আমের এই পিউরি থেকে 1/4 কাপ একটা পাশে উঠিয়ে রাখছি। আর এখানে আধা কাপ পিউরি আছে। একটি প্যানের মধ্যে নিলাম 1 কাপ দুধ। দুধগুলোকে আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম আধা কাপ আমের পিউরি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় যদি আমটা বেশি টক হয় তাহলে দুধ কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আমি ঠান্ডা দুধের মধ্যে আমের পিউরিটাকে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা হয়ে যেতে পারে। যখন ফুটতে শুরু করেছে তখন আমি চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে যে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি আরও 1 টেবিল চামচ চিনি দিলাম। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কিন্তু উপরে মোটা সরের মতো আবরণ পড়বে। যখন হালকা ঠান্ডা হয়ে এসেছে তখন ওয়ান টাইম ডেজার্ট কাপের মধ্যে এই ম্যাঙ্গো কাস্টার্ডগুলো দিয়ে দিলাম। খুব বেশি দিব না, নিচে সামান্য একটু করে দিয়ে নিয়েছি। এবার একটা পাশে রেখে দিচ্ছি। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 0.75 কাপ ক্রিম। এর মধ্যে চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি। ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না ভালো মতো ফোমি হয়ে যাচ্ছে। আমি এখানে কুকিং ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে হুইপ ক্রিম অথবা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারবেন। যখন ভালো মতো বিট করা হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে উঠিয়ে রাখা 1/4 কাপ আমের পিউরি দিয়ে দিলাম। আমের পিউরিগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আবারও ভালো করে বিট করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না স্টিফ হচ্ছে। ভালো মতো বিট করা হয়ে গেছে। এবার বাটিটাকে একটা পাশে রেখে আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটা পাইপিং ব্যাগ নিয়েছি। এখানে নিয়েছি 2D nozzle. এবার ক্রিমের পাইপিং ব্যাগটাকে নোজেলের ব্যাগের মধ্যে দিয়ে নিলাম। বাকি কাজগুলো করা পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দিব। এখানে একটি মিক্সিং বলে নিচ্ছি 10টার মতো ডাইজেস্টিভ বিস্কিট। বিস্কিটগুলোকে একটু ভেঙে নিচ্ছি। একেবারে গুঁড়া করব না, আবার দলাগুলো যাতে অনেক বেশি বড়ও না থাকে। আমি সবগুলোকে ভেঙে নিয়ে একটা পাশে রেখে দিলাম। এবার আগে থেকেই যে ম্যাঙ্গো কাস্টার্ডটা করে রেখেছিলাম এর মধ্যে বিস্কিটের ক্রামগুলোকে দিয়ে দিচ্ছি। তার উপরে কুচি করে কাটা আম দিয়ে দিলাম। আসলে লেয়ার করাটা পুরোটাই নিজের পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ার করে নিতে পারবেন। এর উপরে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ক্রিমগুলো। আমি এখানে নোজেল দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। সবগুলোতে একই রকমভাবে ক্রিমটা পাইপ করে নিয়েছি। উপর থেকে আমের কুচি দিয়ে সার্ভ করে দিলাম। এই ম্যাঙ্গো ডেজার্টগুলোকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে সার্ভ করতে হবে। ম্যাঙ্গো কাপ ডেজার্টগুলো সেট হওয়ার পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। পাকা আম থাকতে থাকতে এই ম্যাঙ্গো কাপ ডেজার্টগুলো একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ঈদে যদি তৈরি করেন সবাই খেয়ে যেমন পছন্দ করবে, তেমনি আপনার টেবিলের সৌন্দর্যও অনেক গুণ বেড়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য Cooking lovers bd-তে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।